তো বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি ক্ষীরাই গ্রামে। ক্ষীরাই গ্রামে আসার পরে আমার বিশাল অভিজ্ঞতা হলো। আমি অনেক দিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে ফুলের গ্রাম ক্ষীরাই গ্রাম। তো কিভাবে আসতে হয়, কত টাকা খরচ হয়, কি করবেন, কি খাবেন, আমি সমস্ত এই ভিডিওটার মধ্যে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আমার বন্ধু রিকোয়েস্টে তার ফেসবুক পেজের মধ্যে একটা রিলস বানাতে বলেছিল, তা আমি বানিয়েও দিলাম। নাচানাচি হয় না, তবুও আমি নাচলাম। তো এই একটা জিনিস আমার খুব ভালো লেগেছে যে একটা ন্যাচারাল ফুলের বাগানের ভেতরে তারা ছোট ছোট দোকান করে, স্টল করে একটা মেলার আয়োজন করেছে। তো লাইভ ফুল গাছের ওপরে মেলা আমার দারুণ লেগেছে, খুব এনজয় করছি। ভিডিওটার সাথে থাকুন, কন্টিনিউ দেখতে থাকুন। শুরুতেই কিন্তু আমি একটা ক্লিপ দেখালাম, যে ক্লিপের মধ্যে ভিডিওতে কি আছে সমস্ত কিছু বললাম। তো এখন আমি ভিডিওটা চালু করলাম, আমাদের স্টার্ট হচ্ছে এই ভিডিওটা। তো আমরা কি করলাম, আপনাদের 15 থেকে 20 টাকা নেবে howrah স্টেশন থেকে মেদিনীপুর লোকাল ধরবেন বা যে কোনো গাড়ি ধরে যে গাড়িটা ক্ষীরাই স্টেশনে নামবে। তো আমি যেমন মেদিনীপুর লোকাল ধরেছি, তো সেটা দিয়ে আমরা এইভাবে সবুজের পথ বেয়ে এই যে চলে আসলাম ক্ষীরাই স্টেশনে। চারিদিকে সবুজ, এবার জনশূন্য বিভিন্ন নেমেই আমরা হতভম্ব হয়ে গেলাম যে সবার মাথায় দেখলাম স্টেশনে একটা ফুলের তোড়া, হেয়ার ব্যান্ড টাইপের করা। প্রত্যেকটা মহিলা, সে বাচ্চা হোক, বড় হোক, কাকিমা হোক, জেঠিমা হোক, সবার মাথায় মোটামুটি 95% মহিলার মধ্যে কিন্তু আমরা দেখলাম। তো আমরা ক্ষীরাই স্টেশনের নিচে এসে আপনারা ফুলের বাগান দেখবেন বললেই এই রকম যে গাড়িটা আমরা এখন দেখলাম সেই রকম গাড়িতে করে আমরা 20 টাকা ভাড়া দিয়ে চলে যাচ্ছি ফুলের বাগানে। তো আমরা একটা এই গাড়িতে মোটামুটি 5জন বসতে পারবে, 20 টাকা করে ভাড়া। তাহলে howrah থেকে ক্ষীরাই স্টেশন 15 থেকে 20 টাকা, আর এই যে আমাদের এই মারুতি ভ্যানটা ভাড়া নিল 20 টাকা, তো পার হেড 20 টাকা। তো এই আমরা 5জন বসেছিলাম, আমাদের 100 টাকা নিল। তো এই যে মানে মাটির পথ দিয়ে এই গাড়িটা খুব স্পিডে যাচ্ছিলো, ভালো লাগছিলো। একটা মাটির রাস্তা প্রথমত আমরা দেখতেই পাই না এখানে। তো আমার ভীষণ এনজয় হচ্ছিলো যে গাড়িতে বসেই এই যে মোটামুটি 5 থেকে 10 মিনিট গাড়িটা খুব জোরেই চালছিল। আর চালাতে চালাতে দেখছিলাম আমাদের আগে যারা গেছে তারা ফিরে আসছে, কিন্তু সেম একই, প্রত্যেকটা মহিলা তাদের মাথায় কিন্তু ছিল এই ফুলের তোড়া। তো আমরা অবশেষে আমাদের স্ট্যান্ডে নামিয়ে দিল, নেমেই মেলা শুরু এইখানটায়। তো এই যে আমরা মেলা দেখছি, আমরা ফুল দেখতে এসেছি মেলা, পরে দেখলাম যে এই ফুল গাছগুলোর মাঝখানে এরকম কি সুন্দর মেলা বসেছে। হ্যাঁ, মেলার মধ্যে সব কিছু পাওয়া যাচ্ছে। এই যে সেই ফুলের তোড়াগুলো, সবাই এই মেলা দেখে বেরোনোর সময় একটা করে ফুলের হেয়ার ব্যান্ড মাথায় পরে যাচ্ছিল। এটা মানে এখানকার একটা প্যাশন হয়ে গেছে, সবাই করছে, বেশ ভালো লাগছে একটা। দেখুন আশেপাশে যাকে দেখবেন তার মাথায় একটা করে, যারা চলে যাচ্ছে তারা ওটা পরে কিন্তু ওই হেয়ার ব্যান্ডটা পরে চলে যাচ্ছে, ভালো লাগছিল। তো এবার খাবারের সবজির দোকানও আছে, লাইভ এখান থেকে সবজি পেরে আপনাকে দিয়ে দেবে মাঠ থেকে সবজি তুলে। তো এখানে আইসক্রিমের স্টল আছে, সব সুন্দর একটা মেলা, খুব সুন্দর একটা পরিবেশ, বসার জায়গা, রেস্ট করার জায়গা দারুণ করেছে। এখানে এসে অনেকের মুখে শুনলাম এখানে গাছ কিন্তু আপনি কিনেও নিতে পারবেন। এই যে গাছের দোকান স্টলগুলো, বিভিন্ন রকম গাছ, ছাদ বাগানিদের জন্য উৎকর্ষ, ছোট ছোট সিজন ফুল আছে, ফল আছে, সবজির গাছ। তো প্রথমেই যেটা আমাদের চোখে লাগলো সেটা হচ্ছে গাঁদা ফুল। এই গাঁদা ফুল দেখেই তো আমার মাথা নষ্ট পুরো, এত গাঁদা ফুল এখান থেকে। তো এরা আবার বলছিল এখানে চন্দ্রমল্লিকাও আছে, সাদা চন্দ্রমল্লিকা, তা ফুল, গোলাপ আছে, সবই আছে মোটামুটি। আবার যে স্টলগুলো থেকে এই ফুলগুলো তুলে স্টলে ডিরেক্ট বিক্রি হচ্ছে। তো কম বেশি ভালোই কম রেঞ্জের মধ্যেই আপনারা পেয়ে যাবেন এগুলো। তো এখানে একটা জিনিস খুব ভালো যে এখানে না আমি দেখলাম বাচ্চা বাচ্চা শিশু থেকে বৃদ্ধরাও এসছেন, মানে ফুল ফ্যামিলি নিয়ে কিন্তু আপনি ক্ষীরাই একবার ঘুরে আসতে পারেন। একটা দিন ক্ষীরাইকে দিয়ে দেবেন। প্রথমত ট্রেনের এটা গ্ল্যাডিওলাস, নানা রকম গ্ল্যাডিওলাস। তো আমার বন্ধু ফটো তুলছিল, আমরা যে কজন বন্ধু গেছিলাম, তো এইটা ভরা ছিল। তো এখানকার লোকদের কাছ দিয়ে আমরা শুনতে পারলাম যে আপনারা যদি নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারিতে যান খুব ভালো হয়। আমাদের ফেব্রুয়ারি হয়ে গেল, মাঠের মাঝখানে একটা তাল গাছ আমার খুব ভালো লাগলো, এটাকেও আমি ভিডিওতে ক্লিপে নিলাম। চারিদিকে গ্যাদা আর গ্যাদা বলছিল যদি নভেম্বর ডিসেম্বরে কেউ আসে তাহলে নাকি সব রকম।
से जो सर की वो धीरे धीरे।
তো আমরা এই রিলটা করলাম, এটা মানে একটা মজা করার রিল আর কি। তো এই বন্ধু আমার, তো বন্ধুর একটা ফেসবুক পেজ আছে, ওখানে ও রিল টিল দেয়। তো আমি নাচতে পারি না, আমি কমেডিয়ান, তাই আমি কমেডির মতনই নাচ করলাম। দেখুন নাচটা কেমন হয়েছে, আশা করি ভালোই লাগবে। তো এরপরে আমরা আবার শুরু করলাম, পুরো কমপ্লিট করতে গিয়েও হাঁপিয়ে যাচ্ছি, মানে এত। তাহলে নভেম্বর ডিসেম্বরে আসলে কিন্তু আপনাদের সকাল সকাল চলে আসতে হবে, বিকালবেলা এখান থেকে বেরোবেন। তো এখানে আমরা অনেক রকম ফুলে দেখছি, যেই ফুলটা যেই দিকে রয়েছে সেটা মানে একদম বাগান টাইপের। এটা হচ্ছে স্যালোসিয়া, আমরা মোরগ ফুল বলি, আমার খুব ভালো লেগেছে। এখানে আমরা কয়েকটা ফটোশ্যুট করে নিলাম। ওইদিকে সাদা, এদিকে লাল, হলুদের কম্বিনেশন, মাথা নষ্ট করা। যদি আপনারা যেতে চান আমি বলবো খুবই ভালো লেগেছে, আমার তো বেস্ট করে লেগেছে। আমার বিভিন্ন জায়গায় ঘুরে, আমি গাছের মানুষ, আর আমার চ্যানেলে আপনারা যারা দেখছেন তারাও গাছের মানুষ। আমরা বিভিন্ন রকম ফটোশ্যুটও করলাম, টুকটুক দুই একটা ফটো তুলে নিলাম। তো আমি আমার চ্যানেলের প্রত্যেকটা, আমার ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে বলতে চাই, আপনারা গাছ ভালোবাসেন তো ক্ষীরাইয়ে একটা দিন দিয়ে আসুন, ক্ষীরাই স্টেশন নেমে একটু ঘুরে আসুন। এরপর আমরা কিছু ফুলেও এগুলো কিন্তু সিঙ্গেল ফুলের ছবি তুলেছি আমি, কিন্তু পুরো বাগান ভরা, এই একই ফুলের চাষ বাগান ভরা। তো যেদিকে তাকাচ্ছি সেদিকে সেম ফুলের যখন অনেকগুলো থাকে না, তখন আলাদাই মাধুর্য হয়। তো আমি যতটা পেরেছি ক্যাপশনে নিয়েছি। এর পরের বছর আবার যাব, নভেম্বর ডিসেম্বরে যাব। তো বাচ্চাদের জন্য দেখুন এই যে জাম্পিংয়ের একটা জায়গা রয়েছে, এখানেও টিকিট কেটে কিছু বাচ্চা নাচানাচি করছিলো। এই ভেতরে লাইভ তোরা তৈরি করে মানে হেয়ার ব্যান্ড তৈরি করে দিচ্ছে। তো আমি আরেকটা জিনিস দেখলাম যে এখানে কিন্তু কেউ কেউ আবার ফুল তুলছে, মানে এখানকার লোকরাই যারা গার্ডেন করেছেন আর কি, তারা করেছেন। তো এই ভিডিও করতে করতে আমাদের এই হাসি ঠাট্টা খাওয়া দাওয়া ফটোশ্যুট করতে করতে প্রায় বিকাল বিকাল হয়ে আসছিল। তো আমি এই কাকুকে দেখলাম যে ফুল তুলছে। তো এই গেল আমার ক্ষীরাইয়ের অভিজ্ঞতা। আবার ব্যাক করে গেলাম আমরা, সেম প্রসেসেই ব্যাকে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। অনেক আশা করে ভিডিওটা।